তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু একটি বড় পরিবর্তন করা হয়েছে। আর কোন কোন কৃষকের অ্যাকাউন্টে এই পরিবর্তন দেখা যাবে, কোন কোন কৃষকের অ্যাকাউন্টে এই পরিবর্তন দেখা যাবে না, কেন দেখা যাবে না, তার বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে বলবো। তো বর্তমানে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেন, সেক্ষেত্রে দেখবেন একটি নতুন অপশন যোগ করা হয়েছে, যেটি হলো আধার নাম্বার। আপনারা হয়তো এর আগেও কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেছিলেন, কিন্তু তখন কিন্তু আধার নাম্বারের কোনো জায়গা ছিল না, অর্থাৎ আধার নাম্বারের কোনো জায়গা ছিল না, সেখানে আধার নাম্বারও শো করতো না। কিন্তু বর্তমানে সেই অপশনটা কিন্তু আনা হয়েছে। আর যদি আপনি স্ট্যাটাস চেক করার সময় দেখেন যে আপনার ক্ষেত্রে আধার নাম্বার আসছে না, তাহলে আপনার কি করণীয় তা কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। আর এটাও জানাবো যে আপনারা আধার অপশন বা আধার কার্ডের নাম্বার স্ট্যাটাসে কিভাবে নিয়ে আসবেন, তার জন্য কি করতে হবে। তো কৃষকদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের সুবিধার্থে প্রথমে আপনাদের একটি স্ক্রিনশট দেখাবো, যেটা কিন্তু আমি গতকাল রাত্রে স্ট্যাটাস চেক করেছিলাম একজন কৃষকের, সেখানে কিন্তু কোনো রকম পরিবর্তন আসেনি। অর্থাৎ এই যে স্ক্রিনশটটা দেখছেন আপনারা, এটা কিন্তু গতকাল রাত্রে স্ট্যাটাস চেক করার সময় আমি নিয়েছিলাম, সেখানে কিন্তু কোনো রকম পরিবর্তন আসেনি। তো আগে আপনারা যেভাবে স্ট্যাটাস চেক করতেন বা স্ট্যাটাস দেখাতো, ঠিক একই স্ট্যাটাস কিন্তু শো করছে এখানে। এখানে কিন্তু একেডি আইডি আছে, কেবি আইডি আছে, ফার্মার নেম আছে, ডিস্ট্রিক্ট আছে, ব্লক আছে, গ্রাম পঞ্চায়েত আছে, ভিলেজ আছে, যাবতীয় সব কিছুই আছে, কিন্তু এখানে আধারের যে নতুন আপডেটটা সেটা কিন্তু নেই। তো এবার আমি এই একই কৃষকের নাম্বার দিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করে দেখাবো, সেখানে কিন্তু নতুনভাবে আপডেট করা হয়েছে। তো আমরা স্ট্যাটাস চেক করার জন্য কী করবো, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবো। ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবো কৃষক বন্ধু ডট নেট, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো কৃষক বন্ধু ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, সেকেন্ড যে অপশনটা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু কৃষকের ভোটার কার্ডের নাম্বার এবং ক্যাপচা কোড ফিল করে সার্চ অপশনে ক্লিক করলে এখানে স্ট্যাটাস চলে আসবে। তো আমরা প্রথমে ভোটার কার্ডের নাম্বার দিলাম, দেওয়ার পর এই যে I am not a রোবটে click করবো। ক্লিক করলে কিন্তু এখানে চেকবক্সটা সলভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের স্ট্যাটাসটা চলে আসবে। যখনই স্ট্যাটাস চলে আসবে তখনই দেখবেন এই স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন হয়েছে। তো পরিবর্তন কোথায় হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, ঠিক আছে। এখানে কিন্তু মূল পরিবর্তন এটাই করা হয়েছে, অর্থাৎ আধার নাম্বার যোগ করা হয়েছে। কিন্তু বর্তমানে এই কৃষকের স্ট্যাটাসে কিন্তু কোনো রকম আধার নাম্বার দেওয়া হয়নি, যদিও আধারের অপশন এসছে কিন্তু আধার নাম্বার কিন্তু দেওয়া হয়নি। তো এবার আপনাদের বলবো যে কেন এই কৃষকের অ্যাকাউন্টে আধার নাম্বার এখনও পর্যন্ত শো হচ্ছে না। তো যারা যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের আগে আবেদন করেছিলেন, অর্থাৎ নতুন যে প্রকল্প শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম ফিল আপ, তার আগে যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন কিন্তু আধার লিঙ্ক করাননি, সেই সব কৃষকের কিন্তু অ্যাকাউন্টে আধার নাম্বার শো করবে না।
এবং যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করেছেন, বর্তমানে টাকা পাচ্ছেন, আধার লিঙ্ক করিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আধার নাম্বার শো করবে। যদি কোনো কারণে শো না করে সেক্ষেত্রে কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে, কারণ এটা কিন্তু নতুন আপডেট, এখনও পর্যন্ত ফুল প্রসেস কিন্তু কমপ্লিট হয়নি। সেক্ষেত্রে কিছুদিন সময় লাগতে পারে আধার কার্ড আধার নাম্বার আপডেট হওয়ার জন্য। তো এবার যে যে কৃষক কৃষক বন্ধু নতুন প্রকল্পের আগে আবেদন করেছিলেন আধার নাম্বার ছাড়া বা আধার লিঙ্ক করাননি, তারা কিন্তু যত দ্রুত সম্ভব আধার লিঙ্ক করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার স্ট্যাটাসেও এখানে আধার নাম্বার শো করবে। কিন্তু বর্তমান যারা আবেদন করছেন বা কৃষক বন্ধু নতুন প্রকল্পে যারা আবেদন করেছেন আধার নাম্বার দিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আধার নাম্বার শো করবে। যদি না করে সেক্ষেত্রে কিছুদিন ওয়েট করবেন। তো যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করাননি বা যারা আগে আবেদন করেছেন, তারা অবশ্যই স্থানীয় কৃষি দপ্তর বা বিডিও অফিসে গিয়ে কেওয়াইসি ফর্মের মাধ্যমে বা আধার লিঙ্ক ফর্মের মাধ্যমে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে কিছু টাকা পাবেন, তাতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কৃষক বন্ধু প্রকল্পে যে নতুন আপডেট আনা হয়েছে সেটা হলো আধার নাম্বার। এই আধার নাম্বার কোন কোন কৃষকের অ্যাকাউন্টে আসবে, কোন কোন কৃষকের অ্যাকাউন্টে আসবে না, তার বিস্তারিত কিন্তু বললাম। যাবতীয় কিন্তু কোনো রকম চেঞ্জ করা হয়নি, শুধুমাত্র এখানে আধার কার্ডের নাম্বারটা চেঞ্জ করা হয়েছে বা নতুন আনা হয়েছে, বাদবাকি সব একই আছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাসও দেখাচ্ছে, এখানে স্ট্যাটাস শো করছে, টোটাল ল্যান্ড দেওয়া আছে, ভিলেজ দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েত দেওয়া আছে, ব্লক দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ফার্মার নেম দেওয়া আছে, কেবি আইডি দেওয়া আছে, একেডি আইডি দেওয়া আছে। শুধুমাত্র আধারের অপশনটা নতুন আনা হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।